জীবনে কিন্তু প্রথমবার আমি শ্রাদ্ধ বাড়ি ভিডিও করলাম। তো চলো দেখে নিই আমি কিভাবে রেডি হচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি এই যে প্রাইমার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ফাউন্ডেশন। যেহেতু আমার বাপের বাড়ি এখানে নেমন্তন্ন, তো আমি একটু সকাল সকালই রেডি হচ্ছিলাম, কারণ ট্রেনে করে আমায় চলে যেতে হবে। আর তারপরে দেখো এই যে কম্প্যাক্টটা দিয়ে নিলাম, এটা কিন্তু খুবই সুন্দর। তো দিনের বেলা যেহেতু একটু হালকা হালকা মেকআপ করেছি, আর অনেক লোক নেমন্ত্রিত ছিল, তো মেকআপ না করে তো যাওয়া যায় না। তারপরে একটু লাইনার পরে নিলাম। তো লাইনার পরে ব্লাশও দিয়েছি। ব্লাশ দিয়ে দেখো আমি হালকাই কিন্তু দিয়েছি একদম, তোমরা আবার বলো না আমি অনেক বেশি সাজগোজ করেছি। তারপরে দেখো টিপটা পরে নিলাম আর সিঁদুরটা আর লিপস্টিকটা পরে আসলাম। তো চলো চুলটা বেঁধে নিই আর শাড়িটা পরে আসি। তো দেখো আমি আমার শাশুড়ি মার শাড়িটা পরেছি, কেমন লাগছে? আমাদের কিন্তু সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু বাড়িতে যেহেতু মিস্ত্রি কাজ করছিল সেহেতু ওনারা যেতে পারেনি। তারপরে দেখো আমি চলে আসলাম হাবড়া স্টেশনে, তো বসে আছি। এই যে এখানে আমি কিন্তু একটা শাড়ি নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর তারপরে এই যে চলে আসলো গেট, আর একটা হচ্ছে সেই ঠাকুমা, যে ঠাকুমা কিন্তু মৃত্যু আজকে আর কি 13 দিনের কাজ ছিল, নিয়ম ভঙ্গ যাকে বলে। তারপরে দিয়ে দিয়েছে দেখো এই যে প্লেট, আর দিয়ে দিয়েছিল একটা জলের বোতল, আর ছিল কিন্তু পাতে লেবু। তারপরে চলে আসলো চিড়ে মাখা, চিড়ে মাখার পরে ঘি আর লাল শাক, এটা দিয়ে খেয়ে নিলাম। আর তারপরে আমার ভীষণ পছন্দের শুক্তো, এই শুক্তোটা কিন্তু আমার খুব ভালো লাগে। তারপরে দেখো চলে আসলো আর কি ডাল ছিল, মুড়িঘণ্ট ডাল, তারপরে পাবদা মাছের ঝাল আর কাতলা মাছ। পাবদা মাছ যেহেতু ভালো খাই সেহেতু দুটো খেয়েছিলাম। তারপরে চলে আসলো চাটনি আর পাঁপড়। চাটনি পাঁপড় খাওয়ার পরে ছিল এই দেখো দই দিয়েছে কেমন, কত সুন্দর লাগছে। আর তারপরে দেখো এই যে গুড়ের রসগোল্লা, তো খেয়ে নিলাম, আর হজমোলা, আর লাস্টে দই খেয়ে নিলাম। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সাপোর্ট করো।